খান ডিম, এর গুণ যে অসীম। বিজ্ঞাপিত এই ছড়ার সাথে তাল মিলিয়ে যেন বাজারে ডিমের চাহিদা অসীম হয়ে উঠছে। পশ্চিমবঙ্গে গত ক্যালেন্ডার বর্ষের তুলনায় ডিমের উৎপাদন বেড়েছে প্রায় আঠেরো শতাংশ, অথচ ডিমের দাম ঊর্ধ্বমুখী। ভরা বাদলে যেখানে সারা ভারতে আমিষের চল কমে যাচ্ছে, বঙ্গে ডিমের দাম কমার কোনো লক্ষণই নেই। নমস্কার, আপনারা দেখছেন India Poultry News, বাংলার পোলট্রি শিল্পের একমাত্র বিশ্বস্ত তথ্যসূত্র। গত দুমাস ধরেই বাজারে ডিমের দাম বেশ চড়া। চাহিদার হিসাব মানলে এ সময় দাম কমে যাওয়া উচিত। সেটা কি শুধুই ময়দানের ডিম ভাতের সৌজন্যে? না, এর পেছনে রয়েছে চাহিদা যোগানের অন্য কোনো জটিল অঙ্ক। ফুলিয়ার লেয়ার ফার্মের মালিকদের মিটিংয়ে উপস্থিত হয়ে তাদের কথা শুনল পোলট্রি নিউজের ক্যামেরা।
নাম একটু আপনার ফার্মের নাম একটু বলে দিন প্লিজ।
আমার নাম উত্তম মজুমদার। এই নদিয়া ডিস্ট্রিক্টের চাকদা বলে একটা স্টেশন আছে, সেই চাকদা স্টেশনে হচ্ছে আমার ফার্ম। তো আমার ফার্মটার নাম হচ্ছে মজুমদার এগ ফার্ম। বিগত কুড়ি বছর ধরে আমার এই ফার্মটা চলে। এখনো পর্যন্ত ফার্মে আটচল্লিশ হাজার পাখি আটচল্লিশ হাজার পাখি আছে এখন।
আচ্ছা, এটা আপনার লেয়ার ফার্ম?
লেয়ার।
আমাদের দর্শকদের প্রায় কিছু কোশ্চেন আছে। তো ফার্স্ট কোয়েরিটা সেটা হচ্ছে, অন্ধ্র থেকে আসা ডিমের সাথে বাংলার ফার্মের যে ডিম তার পার্থক্য কি? তো ডিফারেন্স কি আছে?
অন্ধ্রের ডিমের সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডিমের ফারাকটা অনেকটাই বেশি। অন্ধ্রের ডিমের টেস্ট বা গুণগত মান আমাদের থেকে অনেক কম। কারণ হচ্ছে অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস এর উপর নির্ভর করে। যেমন অন্ধ্রেতে যে ইনগ্রেডিয়েন্টস গুলো ব্যবহার করে মূলত মাইলেজ, জোয়ার, বাজরা এইসব দিয়ে তৈরি হয়। ভুট্টাটা খুব কমই দেওয়া হয় এবং সয়াবিনটা খুব কমই দেওয়া হয়। অন্যান্য জিনিস প্রাণীজ প্রোটিন থেকে তারা ওটা নেয়। তো সেই সুবাদে ওদের ডিমের কোয়ালিটিটা বা ডিমের কুসুমের কালার বা ডিমের টেস্ট, আমাদের যেহেতু আমরা পশ্চিমবঙ্গের ম্যাক্সিমামটাই ভুট্টা ব্যবহার করি, আমরা কেউ জোয়ার বাজরা ব্যবহার করি না। আর ভুট্টার কোয়ালিটিটা অনেকটাই আমাদের পশ্চিমবঙ্গে অন্যান্য স্টেটের থেকে আমাদের ভালো। সেই কারণেই আমাদের যে ডিমের উৎপাদন হয় ওয়েস্ট বেঙ্গলে, সেটা আমাদের থেকে অনেকটাই গুণমানে ভালো হয়। এবং আমরা সয়াবিন যেটা ব্যবহার করি, মানে প্রোটিনের জন্য যেটা ব্যবহার করি সয়া ইওসি, সেটা খুবই উন্নত মানের সয়া আমরা ব্যবহার করি, যে কারণে আমাদের ডিমের গুণগত মানটা খুব বেশি হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়।
আহ, আগামী দিনে নতুন লেয়ার ফার্মের উদ্যোগ কি সংখ্যা কি বাড়বে?
হ্যাঁ, যা পশ্চিমবঙ্গে যা মানে ইয়ে আছে, নতুনটা আছে, তাতে মনে হচ্ছে যে আগামীতে আমাদের লেয়ার ফার্মের সংখ্যা আরো বাড়বে এবং আমাদের চাহিদা আরো বেশি আছে। যেটুকুনি আমাদের প্রোডাকশন হয় তার থেকে এখনো আরো আমাদের ডিমান্ড আছে ওয়েস্ট বেঙ্গলে। তো আরো ডিম যদি আমাদের ফার্মার রেডি হয় তাহলে ডিমের অসুবিধা হবে না বিক্রি।
আচ্ছা, আর বর্ষার ডিমের দাম বেড়ে যাওয়ার পেছনে কি কি কারণ থাকতে পারে?
বর্ষায় ডিমের দাম অন্যান্য বার থেকে এবার একটু বেশি আছে, কারণ হচ্ছে ডিমের প্রোডাকশনটা বিভিন্ন কারণে একটু কমে গেছে। সেই কারণে ডিমটা যদি ওটাতে এক একটা সময় মানুষ কখন ডিমটা ভাবে বা খাচ্ছে সেটা বলা মুশকিল। এই বছরই দেখলাম অন্যান্য জিনিসের থেকে ডিমের চাহিদাটা একটু বেশি হচ্ছে, কারণ যে ডিমটা এবার মানুষ বেশি খাচ্ছে। বিশেষ করে এখন আমাদের দেখা গেছে যে ডিমের চাহিদা বলতে শুধু আমাদের বেঙ্গলের ডিমের চাহিদা বেশি, আউট অফ বেঙ্গল যদি মনে করেন তাহলে ডিমের কিন্তু চাহিদা নেই, কিন্তু বাংলার ডিম মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের যে আমরা বাঙালি, আমরা কিন্তু এই বছর ডিমটা বাংলার ডিমটাই বেশি খাচ্ছে মানুষ, বাইরের ডিমটা কিন্তু তারা অ্যাভয়েড করছে। যার জন্য অন্ধ্রের ডিম বলুন বা অন্যান্য স্টেটের যে ডিমগুলো, হায়দ্রাবাদ আছে, পাঞ্জাবের আছে, যে ডিমগুলো আছে তাদের কোয়ালিটি এতটাই খারাপ যেগুলো ওরা ওইখানেই বিক্রি করতে হয়, এদিকে এসে ভালো বিক্রি করতে পারে না এবং তাদের অনেক কস্টিংটা কমিয়ে বিক্রি করতে হয়। তার জন্য ওই ডিমটা থেকে আমাদের পশ্চিমবঙ্গের যে ডিমগুলো সেই ডিমটা কিন্তু পড়ে থাকে না বা কম দামে বিক্রি করতে হয়, দরকার হয় না, তা বেরিয়ে যায়।
আচ্ছা, আর লেয়ার ফার্মের জন্য ব্যাংক লোন নিতে গেলে কি যোগ্যতা প্রয়োজন, মানে কি ক্রাইটেরিয়া থাকে বা কি কি?
যোগ্যতার কথা হচ্ছে যে এক্সপিরিয়েন্স একটা দরকার, পোলট্রি ফার্মের এক্সপিরিয়েন্স যদি থাকে, আর কাগজপত্র, জমি যে জমিতে করবে সেই জমিটা যদি সম্পূর্ণ কাগজপত্র ওকে থাকে, তাহলেই আমাদের ফেডারেশনের সাথে যোগাযোগ করে দিলে লোনটা খুব তাড়াতাড়ি পাওয়া যাবে।
লেয়ার ফার্মের জন্য বীমা সুরক্ষা কিভাবে পাওয়া যায়?
সাধারণত পোলট্রির উপরে বিমা খুব একটা করতে চায় না কোনো কোম্পানি, তবে একটা কোম্পানি আছে সম্ভবত ন্যাশনাল কোম্পানি সম্ভবত, সেই ন্যাশনাল কোম্পানি ওরা বিমাটা করছে। তো ওরা হ্যাঁ ইন্স্যুরেন্স
ইন্স্যুরেন্স পাওয়ার জন্য কোনো ইস্যু ইস্যু মানে কোনো সমস্যা হয় কিংবা কোনো ইস্যু দেখা যায় কি?
না, খুব একটা ইস্যু দেখা যায় না, মানে ওরা করতে চায় না যেহেতু লাইভ বার্ড, তো সেই ক্ষেত্রে ওরা এটা করতে চায় না, যে সবকিছু প্রোগ্রাম হয়তো ওরা ঠিক মতন করা হয় না এই ভেবে ওরা মানে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো কিন্তু পোলট্রির উপরে একটা অত অনীহা আছে, কিন্তু তাও ন্যাশনাল ইন্স্যুরেন্সটা হয়তো দেখা গেছে, আমি বেশ কয়েক জায়গায় দেখেছিলাম মিটিংয়ে যে তারা এসেছিল আমাদের ডাকে সাড়া দিয়ে, তারা ইন্স্যুরেন্স করতে রাজি আছে, তো তাদের সাথে যোগাযোগ করলে ইন্স্যুরেন্সটা করা যেতে পারে।
পোলট্রি শিল্পের জন্য বেশিরভাগই ইকুইপমেন্ট আমাদের অন্য জায়গা থেকে আমদানি করতে হচ্ছে, কিন্তু আমরা যদি সেগুলো নিজেই এখানে তৈরি করে নিতে পারি, নিজস্ব শিল্প তৈরি হয়ে যাবে, সেটাকে মানে বাধা কি মনে হয় আপনার?
বাধা হচ্ছে না, কোয়ালিটি মেনটেন করা যেতে পারে।
তাহলে তাহলে আমরা কেন আমদানি করছি? আমরা কেন
আমরা আমাদের কাছে অ্যাটলিস্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত প্রোডাকশন কিন্তু রেডি হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় ইন্স্যুরেন্স। অনেকটাই আমদানি করতে হচ্ছে, যেহেতু বাজারে একটা তো ওদের একটা বাজার মার্কেটিং তো রয়ে গেছে দীর্ঘদিন ধরে ওয়েস্ট বেঙ্গল মার্কেটিং হচ্ছে হায়দ্রাবাদের এরা, তো তাদের একটা মার্কেটিং রয়ে গেছে, তাদের একটা প্রচার তো রয়েই গেছে, সেই জন্যই যাচ্ছে।
তাহলে আমদানি কেন করতে হচ্ছে এখন? সেই জন্য মানে আমাদের কিন্তু ভালোই চলছে।
আমাদেরগুলো কিন্তু চলছে না, ভালোই চলছে। আমাদের ইন্ডিয়া মানে ওয়েস্ট বেঙ্গলে যেগুলো প্রোডাকশন তৈরি হয়েছে, যে সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো তৈরি হচ্ছে, সেগুলো খুব যে খারাপ ভাবে চলছে তাই না। আমরা বেশ কিছু প্রোডাকশন মানে ইউজ করে দেখেছি, থেকে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট ইউজ করে দেখেছি যেটা বেঙ্গলে তৈরি হয়, সেটা কিন্তু হায়দ্রাবাদের সাথে পাল্লা দিয়ে চলছে।
ফেডারেশন একদম নিয়ার ফিউচারে কি পরিকল্পনা আছে বা সবাই মিলে একসাথে সম্ভব কোনো কিছু কোনো পরিকল্পনা আছে?
পরিকল্পনা একটাই, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা স্বনির্ভর হোক ডিমের উপরে, এটা একটা বিরাট পরিকল্পনা। পোলট্রি ইন্ডাস্ট্রি যাতে আউট অফ ওয়েস্ট বেঙ্গল মানে ইন্ডিয়ার বিভিন্ন স্টেটের থেকে ওয়েস্ট বেঙ্গলটা খুব ভালো হয়, তার জন্য পরিকল্পনা আছেই। এবং পোলট্রি ইন্ডাস্ট্রি আমাদের পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছরে যা ডেভেলপ করেছে, আশা করি আগামী কয়েক বছরের মধ্যে West Bengal is the first of ইন্ডিয়াতে হয়ে যাবে।
পোল্ট্রি শিল্পের এই ধরনের আরো আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।